আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে কিছু ওয়ান পিসের কালেকশন নিয়ে। আজকে দেখাবো শুধু ওয়ান পিস, আপনারা পুরো ভিডিও জুড়ে থাকবেন। ওয়ান পিসগুলো কিন্তু খুবই সুন্দর। এই ওয়ান পিসগুলা যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনশট দিবেন। চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যা পেজ থেকে। মাত্র তিনশো টাকা বিকাশ করে আপনারা আপনাদের অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখেন কি সুন্দর করে প্রিন্টেক করে সুন্দর করে এরকম বর্ডার দিয়ে আপনাদের জন্য আমাদের এই ওয়ান পিসগুলো তৈরি করা হয়েছে। ওয়ান পিসগুলো কিন্তু খুবই সুন্দর, এসি কটন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন। এই দেখেন আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে দুইটা ডিজাইনের হবে, এই একটা ডিজাইন আর ওই একটা ডিজাইন, একই কালারের মধ্যে দুইটা ডিজাইন পেয়ে যাবেন। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। যার যেটা ভাল লাগবে শুধু ইনবক্স করে ফেলবেন সেই কর্নার পেজে। চৌষট্টিটা জেলায় আপনারা আপনাদের প্রোডাক্ট চলে যাবে হোম ডেলিভারি। এটাও কিন্তু ওয়ান পিস, প্রাইস থাকবে হচ্ছে এগারোশো করে। সব ওয়ান পিস কিন্তু এগারোশো করে। এসি কটনের মধ্যে খুব সুন্দর আরেকটা গোলের মধ্যে পেয়ে যাবেন, খুব সুন্দর। নিজেদের নিজেদের ফ্যাক্টরি থেকে তৈরি হয় সেলাই এবং কাপড়ের মান হান্ড্রেডে হান্ড্রেড পেয়ে যাবেন আপনারা। তারপরে আপনারা একদমই ভয় পাবেন না যে এটা নিলে কেমন হয় না হয়, এরকম কোনো কিছু ভয় পাবেন না, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন খুব সুন্দর মানের একটা ওয়ান পিস। ওইটা গেল ফিরোজা কালার, আর ওইটার মধ্যেই হচ্ছে এই যে অরেঞ্জ কালারের মধ্যে সাইজ হবে আপনাদের এটা চুয়াল্লিশ সাইজ, এটা চুয়াল্লিশ সাইজ এসি কটনের মধ্যে খুব সুন্দর। এই যে দেখেন ওয়ান পিসগুলো এত ভাল লাগে, এত ভাল লাগা কাজ করে। এটা হচ্ছে সামনের সাইডে একটু কুচি হবে এবং ব্যাক সাইডে প্লেন থাকবে, ব্যাক সাইডে প্লেন থাকবে। ওই যে দেখেন ব্যাক সাইডে। আবার বলবেন যে আপু আপনারা তো বলে দেন নাই, দেখাইছেন একটা দিছেন আরেকটা, আমি কিন্তু তা না, একদম সুন্দরভাবে সব জায়গায় দেখাই দিই। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা হলো আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। এইটা হলুদ, একটা কাঁচা হলুদ, যেটাকে বলে বাসন্তী বলেন যেটাই বলেন, এইটার মধ্যে হবে ওয়ান পিস, প্রাইস থাকবে এগারোশো টাকা। আর এইটা হবে আর একটু ভিন্ন ডিজাইন, এটা কিন্তু খুবই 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 সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর এই এই এটা এই ড্রেসটা, এই ওয়ান পিসটা অসাধারণ। লেস ওয়ার্ক করে দেওয়া আছে এসি কটন ফেব্রিক্সের মধ্যে, আপনারা পেয়ে যাবেন অনলি এক এগারোশো টাকায়। আর এইটা হচ্ছে আপু আপনাদের আপনারা পেয়ে যাবেন জ্যাকওয়ার্ড ফেব্রিক্সের মধ্যে, আরো আরো জ্যাকওয়ার্ড ফেব্রিক্সের মধ্যে খুব সুন্দর করে ইন্ডিয়ান যে লেসগুলি আছে এটার মধ্যে ইয়োক করে দেওয়া হয়েছে এবং পিছনেও একটা ইয়োক আছে। এই দেখেন ক্লোজ করে দেখানোর মধ্যে। আর এটা হচ্ছে দুইটা স্লিপের মুখেও এরকম ফেব্রিক্সটা হবে, এই ফেব্রিক্সটা কিন্তু নর্মাল না, অ- অসাধারণ একটা কোয়ালিটিপূর্ণ একটা ফেব্রিক্স দিয়ে আমরা ইয়োকটা করেছি। এগুলির প্রাইস হচ্ছে পনেরোশো টাকা করে। এই ওয়ান পিসগুলো হচ্ছে পনেরোশো টাকা করে। এটার হচ্ছে কালার হবে তিনটা, একটা হবে কালো, একটা হবে রেড, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আর একটা হবে ম্যাজেন্টা। খুবই সুন্দর, তিনটা কালারই খুবই সুন্দর। আহ, যার যে কালারটা লাগবে আপনারা সেই কালারটাই অর্ডার করতে পারবেন অনলাইনে, অথবা অফলাইনে এসেও নিয়ে যাইতে পারবেন আপনারা। এই দেখেন কালারটা আমি আলাদা আলাদা করে রাখি, আপনারা দেখতে পারবেন যে কালারটা কতটা সুন্দর। এই যে তিনটা কালারই সেই লেভেলের সুন্দর, যার যেটা ভাল লাগবে সে সেটাই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দেবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও ওয়ান পিসের। আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন হচ্ছে, আপনারা আমাদের সাথে থাকবেন। প্রতিদিন আমাদের ভিডিওগুলো যায়, আপনারা দেখতে পারবেন নতুন নতুন কালেকশন। তো আল্লাহ হাফেজ।